বন্ধুরা, আজকে আমাদের যাত্রা হলো বাগ্রাকোট লুপ পুল। আমি এর আগেও অনেকবার গিয়েছি, তবে আজকে আমি যাচ্ছি আমার স্ত্রী আর সন্তানকে নিয়ে। আমি তাদের দূরের কোথাও ঘুরতে নিয়ে যেতে পারিনি, তবে আমার সাধ্যের মধ্যে যতদূর যাওয়া যায় তার প্রায় সব জায়গায় নিয়ে গেছি। আর আজকে যাচ্ছি Odlabari হয়ে বাগ্রাকোট ঝুলন্ত ব্রিজে। বৈকুণ্ঠপুর জঙ্গলের মাঝ দিয়ে আমাদের পথ। ময়নাগুড়ি জলপাইগুড়ি শহর থেকে পাহাড় যেতে হলে আপনাকে দশ কিলোমিটারের একটি ঘন জঙ্গল পেরোতেই হবে। এই জঙ্গল, নদী আর পাহাড় উত্তরবঙ্গের অন্যতম আকর্ষণ। তবে এর মাঝেই আমার স্কুটির চাকা লিক হয়ে যায়। ধনতলা বাজার থেকে প্রায় তিন কিলোমিটার হাঁটার পর একটি মেকানিক্সের দোকান পেলাম। আমার স্ত্রী, সন্তান আর জেঠিমাকে টোটোতে পাঠিয়ে দিলাম। আমি চাকা সারিয়ে আবার সেই ঘন জঙ্গল দিয়ে যাচ্ছি। এই গরমে এই রকম জঙ্গলের মাঝের শান্তিটা এক আলাদাই ব্যাপার। কিছুক্ষণ চালিয়েই ওদের সাথে দেখা। টোটোটা বেশ ধীরে ধীরেই যাচ্ছিল। ও হ্যাঁ, জেঠিমার কথা যে বললাম, আসলে আমরা তার বাড়িই যাচ্ছি। জেঠিমার বাড়িতে পৌঁছে হাত মুখ ধুয়ে একটু আরাম নিচ্ছি। উত্তরবঙ্গের মানুষের অতিথিকে সম্মানের একটা বিশেষ জিনিস হলো গুয়া পান। আমরা গুয়া পান খেলাম। এরপর একে একে চা, জুস, স্প্রাইট, আইসক্রিম আর মাছ, মাংস, ভাত, ডাল, সবজির চচ্চড়ি, এলাহি এক আয়োজন। এখানকার মানুষ খুব সরল। অতিথিকে সম্মান করতে না পারলে নিজেকে লজ্জিত মনে করেন। এরপর আমরা, অর্থাৎ আমি, আমার স্ত্রী, সন্তান আর আমার এক ভাই ও ভাইয়ের স্ত্রী বেরিয়ে পড়ি বাগরাকোটের উদ্দেশ্যে। Odlabari বাজারে আজ ছিল হাটের দিন, প্রচুর লোকজনের ভিড়। এখানকার মানুষরা এখনও সাপ্তাহিক হাটের ওপর নির্ভর করেন। জিনিসপত্রের দাম একটু বেশি, তবে অন্য দিনে সব জিনিস, বিশেষ করে সবজি, স্বল্প মূল্যে পাওয়া যাবে না। আমরা Odlabari থেকে কিছু দূর গিয়ে শর্টকাট পথে যাওয়া শুরু করলাম। এই পথ আমার জানা ছিল না, বিশ্বজিৎ ভাই জানে, এখানেই ওর বাড়ি। তাছাড়া ভাইয়ের পেশাই হলো ড্রাইভার, এখানকার সব পথ তার জানা। অল্প সময়ই পৌঁছে গেলাম বাগ্রাকোট। দূর থেকে দেখতে খুব ভালো লাগছিল। হাসি আনন্দ মজা করতে করতে পাহাড়ের পাদদেশে পৌঁছে যাই। দূর থেকে বাগ্রাকোট লুপ ব্রিজ দেখা যাচ্ছে, অসাধারণ এক ভিউ। এদিকে তখন প্রায় সন্ধে সাতটা বাজে। ব্রিজটার ওপর দিয়ে বেশ কিছু দূরে এগিয়ে গেলাম, কিছু ফটো ভিডিও শ্যুট করলাম। মনে এক চির প্রশান্তি। আমার মেয়ে ভীষণ খুশি, পাহাড় দেখা তার খুব ইচ্ছা। সে একবার আমার স্কুটিতে আর একবার কাকিমাদের বাইকে চড়ছিল। তার কাকিমা তাকে ভীষণ ভালোবাসে। আর পম্পা মানে আমার স্ত্রীও ভীষণ খুশি, বলল আমার স্বপ্ন পূরণ। এই কথা শুনে আমিও শান্তি পেলাম। ভালোবাসা থাকলে মানুষের অল্পতেই স্বপ্ন পূরণ হয়। হ্যাঁ, সেটাই। আমার কাছেও স্ত্রীর বিষয়টা একান্তই ব্যক্তিগত। আর হ্যাঁ, সম্মান পাওয়ার যোগ্য ব্যক্তি হলে তুমি সম্মান পাবে। তোমাকে খারাপ কিছু কেউ বললে আত্মবিশ্লেষণ করো, দেখবে তোমার কোথাও ভুল আছে। এই বাগ্রাকোট লুপ ব্রিজটি উত্তরবঙ্গের পর্যটনে নতুন এক পালক। প্রতিদিন প্রচুর মানুষ এই ব্রিজ ঘুরতে আসেন। খুব অল্প দূরত্বে পাহাড়ের এক অনুভূতি নেওয়া যায়। আমার তো খুব খুব পছন্দ। যাই হোক, ভালো থেকো, দেখা হবে, কথা হবে পরের কোনো ভিডিওতে। Bye bye.